প্রতি বছর অনেক স্টুডেন্টেরই স্বপ্ন থাকে বুয়েটে চান্স পাওয়ার। যদিও বুয়েটে চান্স পাওয়ার আগে তোমাদেরকে আমি একটা গল্প বলি, যেটা আমি আমার অফলাইন ব্যাচে প্রচুর পরিমাণে বলে থাকি। সেটা হচ্ছে, যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চায় তারা আসলে প্রথমে একটা জায়গা কিনে সেখানে পুকুর খনন করে। সে পুকুর খনন করার পরে সেখানে তারা কিছু কুমিরের ছানা আনে। সেই কুমিরের ছানাগুলোকে সে অনেক দিন পালে। পালার পরে আস্তে আস্তে কুমিরের ছানাগুলো বড় কুমিরে পরিণত হয়। তারপর সে একদিন নিজেই তার নিজের কাটা পুকুরের মধ্যে কুমিরের মধ্যে যে সে ঝাঁপ দেয়। এই কাজটা যে করার ইঞ্জিনিয়ারিং যে পড়ে সে সেম, ঠিক আছে? এবং এই কাজ, এই আকাম আমিও করে আসছি এবং এই কাজ তুমিও করবে। জোকস অ্যাপার্ট, আসলে ইঞ্জিনিয়ারিং পড়াটা কঠিন, এটা ট্রু, এবং প্রবাবলি বুয়েটে চান্স পাওয়াটা আসলে হচ্ছে যে একটা টাফ জব। আমি কখনোই বলবো না বুয়েটে চান্স পাওয়া না আমার জন্য অনেক ইজি ছিল, আমি অনেক এফোর্ট দিয়েছি বলেই বুয়েটে চান্স পেয়েছি। তাও আমি বুয়েটে খুব টপ নচ সাবজেক্টে চান্স পাই নাই, সেখানে আমার কিছু ভুল ছিল, যে ভুলগুলোই আমি আসলে এখন তোমাদেরকে বলবো যেন তোমরা না করো, এবং বুয়েটে চান্স পাওয়ার জন্য একদম A to Z preparation কীভাবে নিতে হয় সেটা তোমাকে আমি একটা ডিটেল আইডিয়া দিব। সো বুয়েটের প্রিপারেশন A to Z এর ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে যে এক্স্যাক্টলি কী কী জিনিস আসলে বুয়েটে প্রত্যেকবার রিপিট হয়। তো দেখো, এবারও I guess বুয়েটে যেহেতু হচ্ছে যে তোমরা আবার কাইন্ড অফ হচ্ছে যে সেমি অটো পাস ব্যাচ, তো সেমি অটো পাস ব্যাচ যেটা হলে যেটা হবে তোমাদের এবারও হচ্ছে যে অবশ্যই আগে একটা প্রিলি হবে এবং তারপর একটা ফাইনাল হচ্ছে যে তোমাদের এক্সাম হবে। প্রিলি এক্সামে আসলে কোয়েশ্চেন খুব একটা টাফ হয় না। প্রিলি এক্সামে কোয়েশ্চেন যদি আবার টাফ হয় তাহলে মাথায় রাখবা তোমাকে খুব একটা অ্যান্সার করতে পারতে হয় না। সো প্রিলির জন্য তোমাদের মেইন কাজ হচ্ছে যে আসলে তোমরা যে এমসিকিউ প্র্যাকটিসটা করো সেই এমসিকিউ প্র্যাকটিসটা মোরাললেস ইনাফ, এবং এখানে তোমাদের খুব এক্সটেন্সিভ মানে দরকার হয় না। বাট ফাইনালের ক্ষেত্রে এটা অ্যাকচুয়ালি ম্যাটার্স, তখন তোমাদের এক্সটেন্সিভ প্রিপারেশনটা আসলেই নিতে হয়। এবং তুমি কোয়েশ্চেন ব্যাংক ঘাটলেও দেখবা যে আসলে বুয়েটেই প্রত্যেক বছর কিছু না কিছু উল্টাপাল্টা কোয়েশ্চেন আসে, সব সময় না, বাট বুয়েটে আসে। যদিও গত বছর আসলে বুয়েটের কোয়েশ্চেন এক্সট্রিমলি ইজি হয়েছে, বাট প্রত্যেক বছর হবে তার কোনো গ্যারান্টি নাই। সো এক্স্যাক্টলি কীভাবে প্রিপারেশনটা নিবা চলো আমি তোমাকে স্টেপ বাই স্টেপ অ্যানালিসিসটা বুঝাই দিই। পার্টিকুলারলি বুয়েটের জন্য এই কাজটা করবো, আমি বলছি না অন্য কোনো ইঞ্জিনিয়ারিং যদি তোমার টার্গেট থাকে তাহলে তোমাকে করতে হবে, বাট বুয়েট যাদের টার্গেট তাদের আসলে, এবং বুয়েটের যদি ভালো সাবজেক্ট টার্গেট হয় তাহলে তাদেরকে এই কাজগুলো করতেই হবে। স্টেপ নাম্বার ওয়ান হচ্ছে অফকোর্স তোমার এইচএসসির বেসিকটাকে ক্লিয়ার রাখতে হবে। এখন এইচএসসির বেসিক ক্লিয়ার রাখা বলতে আমি কি বোঝাচ্ছি আগে সেটা একটু অ্যানালিসিস করে বোঝাই। অনেকে আবার এখানে একটা রং আইডিয়া থাকে যে এইচএসসি বেসিক বলতে হয়তো বা ভাইয়া বোঝাচ্ছে একদম আমাকে প্রত্যেকটা থিওরি ফিল করে শিখতে হবে না। ফর এক্সাম্পল তোমার মাইকেলসন মর্লির পুরো এন্টায়ার হচ্ছে ডিরাইভেশন শিখে কোনো লাভ হবে না, because এটা কখনো আসে না, এটা কোনো দরকারও নেই। এইচএসসি বেসিক বলতে আমি বোঝাচ্ছি যেই পার্টগুলো থেকে কোয়েশ্চেন আসে সেই পার্টগুলো নিয়ে তোমাদের যতটুকু বেসিক আইডিয়া দরকার সেগুলো যেন ক্লিয়ার থাকে, যেন তুমি ম্যাথ সলভিং করতে পারো। এই ম্যাথ সলভিং করার জন্য যে বেসিক নলেজগুলো দরকার সেগুলো তোমার মানে ক্লিয়ার থাকতে হবে, অর্থাৎ প্রত্যেকটা সূত্র যেন তোমার নখদর্পণে থাকে, এই জিনিসগুলো তোমাকে এনশিওর করতে হবে। এইচএসসি বেসিক ক্লিয়ার করার পর পরবর্তী স্টেপ তোমার হবে খুবই সিম্পলি, তুমি এখন ডিরেক্টলি চলে যাবা কোয়েশ্চেন ব্যাংকে।
কোয়েশ্চেন ব্যাংক তোমাকে দুটো জিনিস করবে। নাম্বার ওয়ান, তোমাকে বুঝাবে কোনটা বাদ দিতে হয়, অর্থাৎ তোমাকে আগের থেকে একটা ভালো আইডিয়া দিয়ে দিবে যে কোনটা বাদ দিবা। এবং আরেকটা জিনিস তোমাকে যেটা দিবে সেটা হচ্ছে একটা ভালো কনফিডেন্স দিবে। কোয়েশ্চেন ব্যাংক সলভ করে দেখবা যে তোমার চেনা পরিচিত কোয়েশ্চেনই আসছে, তো তখন তুমি একটা ভালো কনফিডেন্স পেয়ে যাবা। এটা হচ্ছে তোমার কোয়েশ্চেন ব্যাংক সলভ করার সবচেয়ে ভালো জিনিস। আমি বারবার বলছি, যাই করো না কেন কোয়েশ্চেন ব্যাংক সলভ করো। ইভেন গতবারও কিন্তু কোয়েশ্চেন ব্যাংক থেকে অনেক কোয়েশ্চেন হচ্ছে যে কমন আসছে। তো যারা কোয়েশ্চেন ব্যাংক সলভ করে যায় তাদের কিন্তু একটা মেজরিটি কোয়েশ্চেন হচ্ছে যে কমন চলে আসে। নাম্বার থ্রি, সবচেয়ে ইম্পর্টেন্ট, এই দুটো জিনিস শেষ হয়ে গেলে এখন তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি প্র্যাকটিস বুক বা কনসেপ্ট বুক যেটা আছে তুমি সেটা সলভ করতে পারো, যদি তোমরা কেউ এই টাইপের জিনিসগুলো সংগ্রহ করে থাকো। আমরা আমাদের এইবারের ক্লাসেও কিন্তু এক্স্যাক্টলি সেম কাজটাই করেছি। আমাদের অল ইন ওয়ান যে ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্টস কোর্সটা আছে সেটার মধ্যে আমরা মোটামুটি 4 ধাপের ক্লাস দিয়েছি, অর্থাৎ প্রথমে একাডেমিক এবং অ্যাডমিশনের কোয়েশ্চেন ব্যাংকগুলো দিয়েছি, দেন আমরা অ্যাডভান্স কিছু যদি প্রবলেম সলভিং থাকে সেগুলো দিয়েছি। এটার পাশাপাশি কোয়েশ্চেন ব্যাংকের জন্য আলাদা হচ্ছে যে আমাদের সলভ ক্লাস দেওয়া আছে, লাইভ ক্লাস দেওয়া আছে, এক্সাম দেওয়া আছে 100+, এবং সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে প্রিন্টেড ম্যাটেরিয়ালগুলো এবার তোমাদের কাছে অ্যাভেলেবল থাকবে। সো প্রিন্টেড ম্যাটেরিয়ালের ক্ষেত্রে আমরা এই যে প্র্যাকটিস বুক, কনসেপ্ট বুক বলছি, মোটামুটি ওটার মধ্যে বা কোয়েশ্চেন ব্যাংকের মধ্যে এটা কাভার্ড হয়ে যায়। এবং last but not the least, এটা হচ্ছে অ্যাবসোলুটলি যারা মোটামুটি সব স্টেপ সলভ করছে তাদের জন্য, সেটা হচ্ছে অ্যাডভান্স প্রেপ। এই অ্যাডভান্স প্রেপটা আবার নিজে নিজে নেওয়াটা খুবই কঠিন, এটা একদম ফুললি গাইডেড হওয়া উচিত। মানে যদি তোমার নিজস্ব কোনো হচ্ছে যে টিচার থাকে বা যদি অনলাইনে তুমি কোথাও পড়ো, সে যদি তোমাকে প্রপারলি অ্যাডভান্স প্রেপটা পড়ায় দেয়, অনলি then majority কেসেসে এতটুকু স্টেপ দিয়েই হয়ে যায়। তাহলে বুয়েটে আসলে কোন জিনিসটা ডিটারমিনিং ফ্যাক্টর হয়? ডিটারমিনিং ফ্যাক্টর হয় প্র্যাকটিস। বেশিরভাগ স্টুডেন্টের সবচেয়ে বড় সমস্যা, তারা ক্লাস করে, ক্লাস দেখে, ক্লাস দেখে লাভ নাই, তোমাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। বুয়েটে চান্স পাওয়ার জন্য খুব সিম্পল কথা, জানা ম্যাথ ভুল করা যাবে না। It's not about the fight যে আসলে তুমি যে ম্যাথগুলো পারো না সেগুলো পারতেছো কিনা, যে ম্যাথ পারে না সেটা কেউই পারে না, তুমিও পারো না, অন্য কেউ পারে না। বাট the fact is তুমি আসলে জানা ম্যাথ ভুল করে আসতেছো কিনা, এইটা হবে তোমার ডিটারমিনিং ফ্যাক্টর। সো প্রচুর পরিমাণে practice, like practice like hell, প্রচুর প্র্যাকটিস করতে হবে। যদি প্র্যাকটিসটা ঠিক মতো করতে পারো দেন তোমার বুয়েট প্রিপারেশনের A to Z কিন্তু কমপ্লিট হবে। সো এই গেল ওভারঅল আইডিয়া। তোমরা চাইলে কোর্সটা ঘেটে দেখতে পারো, এবং আমি বারবার একই কথা বলছি, এই স্টেপগুলো ফলো করো। দেখতে সহজ মনে হচ্ছে, বাট ট্রাস্ট মি, 3 থেকে 4 মাস পুরো বইটা মাথায় নিয়ে, পুরো বই মানে বুঝতেছো 6টা বই, ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি, 3টা বইয়ের মানে 3টা সাবজেক্টের 6টা পেপার পুরোটা মাথায় নিয়ে ওই প্রেশার সিচুয়েশনে পারফর্ম করা is not so easy. So বারবার প্র্যাকটিস করো এবং বারবার এক্সাম দাও। এক্সাম বা মডেল টেস্ট খুবই ইম্পর্টেন্ট। এক্সাম তুমি যদি মিস আউট করো, যদি মডেল টেস্ট ঠিক মতো না দাও, প্র্যাকটিস না করো, তাহলে যতই পড়া যতই ক্লাস দেখো কোনো লাভ হবে না।